আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেলটি নতুন হয়ে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপিয়ে দিয়ে আমাদের পাশে থাকবেন, আর ফেসবুক পেজ হলে লাইক ফলো দিয়ে রাখবেন।
হোয়াটসঅ্যাপ গাইস, আপনাদের জন্য আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আপনাদের জন্য নিয়েছি আবারও সুইস ফেব্রিক্সের ভিতরে থাকবে, গলা থেকে নিচ পর্যন্ত কাজ, অনেক অনেক সুন্দর। ফ্রি সাইজের জামা, যে কোনো জায়গায় আপনি পরে যেতে পারবেন। এটা চারটে কালার আছে, চারটে কালারে অসম্ভব সুন্দর। চারটে কালারে থাকবে মিষ্টি কালার, নেব্লু কালার আর সিগিং কালার, আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। তো চারটে কালারে খুলে দেখাবো। তার আগে যারা অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে শুরুতে নাম্বার দেওয়া থাকবে অথবা ডিসক্রিপশন বক্সের নাম্বারগুলো দেওয়া থাকবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারির সুবিধা থাকবে। তো ভিডিওটি কন্টিনিউ করে দেখুন, আর খুবই খুবই কম দামে পাই যাচ্ছে। পাঁচটা ব্লু কালারটা দিয়ে দেখা দিচ্ছে, ব্লু কালারটা অসম্ভব সুন্দর। দেখেন নিচে দামানটা নিখুঁত বা এমব্রয়ডারি কাজ আছে, গলাতে এমব্রয়ডারি কাজ হবে, ঠিক আছে। অল ওভার ডিজিটাল প্রিন্ট করা আছে। সুইস ফেব্রিক্সের ভিতরে পাচ্ছেন, লং থাকবে ফিফটি, ফ্রি সাইজের জামা, ঠিক আছে। আপনি ইচ্ছে মতো বানাতে পারবেন। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা অল ওভার ডিজিটাল প্রিন্ট করা আছে। এগুলো ধুলে অনেক অনেক সফট হবে ইনশাল্লাহ। আর এটা হচ্ছে হাতা কাপড়, হাতা কাপড় এক্সট্রা ফুল হাতে লং হাতে যেভাবে খুশি বানাতে পারবেন। আর এখন হচ্ছে সালোয়ার কাপড়টা পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, এক কালারের ভিতরে পাচ্ছেন, আড়াই গজ এখানে পাক্কা। এগুলো পরে অনেক অনেক আরাম পাবেন ইনশাল্লাহ। দোপাট্টা দেখা দিচ্ছি, দোপাট্টা দেখেন অনেক অনেক সুন্দর। সাড়ে পাঁচের নামার জন্য দুপাশে কাটোয়ার কাজ করা থাকবে, নিখুঁতভাবে করা থাকবে। নেক্সট কালারটি থাকবে মিষ্টি কালার, নিচে দামানটা অসম্ভব সুন্দর, গলাটাও এমব্রয়ডারি কাজ আছে, অল ওভার ডিজিটাল প্রিন্ট। এটা হচ্ছে ব্যাক সাইড, বাকি কালারগুলো আমি দেখা দিচ্ছি। আর এটা হচ্ছে আপনার হাতা কাপড়, আর এটা হচ্ছে সালোয়ার কাপড়টি পাচ্ছেন আড়াই গজ মিষ্টি কালারের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পাই যাচ্ছে, ঠিক আছে। দোপাট্টা দিয়ে দেখা দিচ্ছি, দুপাশে দুপাশে কাটোয়ার কাজ করা থাকবে, এমব্রয়ডারি কাজ, অল ওভার প্রিন্ট থাকবে, অসম্ভব সুন্দর। যখন আপনি পরবেন না আপনাকে অনেক ভালো লাগবে, ঠিক আছে। তো তিন নম্বর কালার থাকবে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা অনেক অনেক সুন্দর, ওয়াও। দেখেন নিচে দামানটা নিখুঁতভাবে করা থাকবে, গলায় এমব্রয়ডারি কাজ করা আছে, ব্যাক সাইড থাকবে অল ওভার ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে। ফ্রি সাইজের জামা পরলে ভালো লাগবে। আর এটা যে হাতের কাপড় এক্সট্রা দেওয়া আছে, ফুল হাতের যেভাবে খুশি বানাতে পারবেন। আর অন্যটা সালোয়ারটাকে দেখা দিচ্ছি, সালোয়ার ব্ল্যাক কালারের ভিতরে পাচ্ছেন, এক কালারের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। দোপাট্টা আগের মতো সেম সেম প্রাইস যাচ্ছেন, শুধুমাত্র কালারগুলো চেঞ্জ থাকবে। যেটা আপনার পছন্দ হবে স্ক্রিনশট করে আপনি ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, ঠিক আছে। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন স্ক্রিনশট করে ইনবক্স করে দেবেন, ঠিক আছে, যেটা আপনার পছন্দ হবে।
ও তো চার নাম্বার কালার থাকবে ব্লু, নেভি ব্লু কালার। দেখেন নিচে দামানটা এমব্রয়ডারি কাজ আর গলাতে এমব্রয়ডারি কাজ আছে, লকেট। আর এটা হচ্ছে back side, back side all over digital print. আর এটা হাতা কাপড় এটা দেওয়া আছে, ফুলাতা লঙ্গাতা যেভাবে খুশি বানাতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট সুইস ফেব্রিক্সের ভিতরে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট সুতি। আর এটা হচ্ছে সালোয়ার কাপড়টি পাচ্ছেন পাকা আড়াই গজ, এক কালারের ভিতরে নেভি ব্লু কালার, ঠিক আছে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। দোপাট্টাতে দেখা দিচ্ছে আবারও, দেখেন আগে সেম সেম প্রাইস যাচ্ছেন, দুপাশে কাটোয়ার কাজ করা, সাড়ে পাশে নামার জন্য আপনার যে কোনো জায়গায় পরে যেতে পারবেন, ঠিক আছে। এগুলো কিন্তু অনেক অনেক সফট, এগুলো যখন আপনি ধোবেন এগুলো আরও সফট হবে, ঠিক আছে। সুইস ফেব্রিক্সের নাম আপনি সবাই জানেন কীরকম কাপড় হয়। তো এটার প্রাইসটা বলে নেই, প্রাইসটা খুবই খুবই কম দামে পাওয়া যাচ্ছে, মাত্র দিয়ে দিচ্ছি তেরোশো টাকা পেয়ে যাচ্ছেন অনলাইন শপিং থেকে, মাত্র দিয়ে দিচ্ছি তেরোশো টাকা। ঝটপট অর্ডার করবেন, স্ক্রিনে শুরুতে নাম্বার দেওয়া থাকবে অথবা ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সুবিধা থাকবে। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন স্ক্রিনশট করে ইনবক্স করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আসসালামু আলাইকুম।